আমার শুধু অনুরোধ, আমার বাচ্চাটাকে নিয়ে আমাকে যেন একটু সুস্থ থাকতে দেয়। একটা খুব সুন্দর ফুটফুটে একটা বাচ্চা, ওকে বলেনি একটু শুধু আমার মেয়েটা ট্রিটমেন্ট করাতে।
আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন একটা পর্বে। আমাদের তিনশো আশি নম্বর পর্বে আমাদের একজন গেস্ট এসেছিলেন। উনি তার স্বামী সম্পর্কে কিছু কথাবার্তা বলেছিলেন এবং কিছু অভিযোগ করেছিলেন। যদিও ওনারা এখনও সেপারেটেড না, ওনারা এখনও সংসার করছেন। তো ওনার অভিযোগের প্রেক্ষিতে ওনার স্বামী আমাদের সাথে যোগাযোগ করেন এবং উনি কথা বলার ইচ্ছা পোষণ করেছেন এবং আমরা তাকে কথা বলার সুযোগ দিয়েছি।
বিয়ের তিন দিন পরে যে চরের কথা বলতেছে সেটা হচ্ছে চর মেরেছি মেরেছি কেন মেরেছি সেটাও আমি বলি।
হ্যাঁ, কি ব্যাপারে?
সেটা হচ্ছে যে সে তো বলছে যে টিভি কেনার জন্য। আমার বাসায় এতটা আর্থিক অবস্থা খারাপ না যে একটা টিভি থাকবে না।
আপনাদের নিজেদের বাসা, আমি তাই শুনেছি।
হ্যাঁ, নিজেদের বাসা, নিজের, আমি একমাত্র ছেলে, তো সেখানে এরকম কিছু ছিল না। আর ওই সময় মেরেছিলাম হচ্ছে তার যে ফ্রেন্ডের মাধ্যমে সে এখানে এসেছিল, সে ঠিক বিয়ের পরদিন থেকেই শুরু করলো যে তাকে সে পছন্দ করে। এইসব ব্যাপারগুলো ওই ছেলেটাই জানাইছে। ওইটা তাকে যখন জিজ্ঞেস করতে আসছি আমি, তখন হ্যাঁ তখন সদুত্তর দিতে পারেনি এবং সে ওইটাকে অন্যভাবে টুইস্ট করার চেষ্টা করছে।
আপনার স্ত্রীকে
তো একটা পর্যায়ে আমি বলছি এটা কি সত্যি না মিথ্যা, সেটা আমাকে বলে এই নামে কাউকে চেনো? বলছে চিনলে তোমার সমস্যা কি? তখন আমি আমার আসলে টেম্পার ঠিক রাখতে পারি না এবং সে চরটা আমি একটা চর শুধু তারে মারছি। আর আজকে আমার যে অবস্থা, এই আটটা বছরে আমার সব কিছুর নষ্ট হয়ে গেছে। এবং আপনাদের এই প্রোগ্রাম থেকে যাওয়ার ঠিক দুই দিন পরে সে আমার বাসার বাসার নিচে পুলিশ নিয়ে আসছে।
কেন পুলিশ নিয়ে আসছে কেন?
পুলিশ নিয়ে আসছে হচ্ছে তার কথা হচ্ছে যে আমি তোমারটা খাই না, আমি তোমারটা পড়ি না, আমি তুমি আমাকে জিজ্ঞেস করো না, আমি তোমার জবাব দিতে বাধ্য কেন? আমার যার সাথে মন চায় কথা বলবো, যেভাবে খুশি সেমনি করে চলবো। সেদিন ওই জিজ্ঞাসা করার পরে একটা পর্যায়ে যখন কথা কাটাকাটি হচ্ছে তখন হাতের কাছে ঝাড়ু ছিল, ঝাড়ু দিয়ে করে বাড়ি মারছিলাম। তারপরের দিন সে পুলিশ আনছে।
বর্তমান পরিস্থিতি কি আপনার আলাদা আলাদা আছেন
আমার আমার ঘরে থাকতেছে, আমার বাসায় থাকতেছে এখনও, স্টিল now.
এখনো?
আমি যে বিছনার মধ্যে ঘুমাবো, আমি ঘুমাচ্ছি, মেয়ে ঘুমাচ্ছে, তার পাশে সে ঘুমাচ্ছে, সেইখানে ঘুমাইতে গেলেও তার নাকি ঘৃণা লাগে। আমি এতটাই জঘন্য হয়ে গেছি।
আচ্ছা, আপনি তাকে কি ভরণ পোষণ দেওয়ার মতো আপনার কাছে?
অ্যাবিলিটি হান্ড্রেড পার্সেন্ট আছে।
হ্যাঁ, কিন্তু উনি দাবি করছে আপনি তাকে ভরণ পোষণ দিচ্ছেন না।
কেন দিব, কেন দিব? আমার সাথে সাংসারিক লাইফটা তার কিভাবে কাটতেছে সেইটা যদি তাকে কোশ্চেন করতেন তাহলে বুঝতে পারেন। একটা মানুষকে একটা মানুষ কেন দিবে?
আপনারা একই পরিবারে, মানে একই ছাদের তলে থেকে আপনারা দুইজনে কি আলাদা রান্না করে খান?
আলাদা রান্না করে সে খায়, কারণ সে তো আমার আমার মার হাতের রান্না সে খাইতেই পারবে না। এই মহিলাকে যদি সে মানে বিশ্রী ভাষায় গালাগালি করে, সে তো ওখানে যাবে না খাইতে।
আপনার স্ত্রী আপনার একই রুমে থাকছেন কিন্তু আলাদা খাচ্ছে, আলাদা রুমে।
হ্যাঁ, আমি আমি ফ্লোরে ঘুমাচ্ছি, সে বিছানায় ঘুমাচ্ছে। আমার বাচ্চাটাও এখন তার কাছে থাকে না, বাচ্চাটা আমার কাছে থাকে। আর কখনোই কখনোই কোনো বাবা যত খারাপ হোক, যত যাই কিছু হোক, মায়ের চেয়ে বেশি আদর কিন্তু একটা সন্তানকে করতে পারে না। আজকে আমার বাচ্চাটা এই অবস্থায় কিন্তু তার জন্য।
আজকে ওখান থেকে আমি, আমার বাচ্চার সিএমবি ভাইরাস ছিল,
বাচ্চার চিকিৎসা নিয়ে আপনার কোনো গাফিলতি ছিল বা কোনো টাকা পয়সার অভাবে চিকিৎসা ঠিকমতো করতে পারছেন না এমন কিছু?
কোনো গাফিলতি নেই, কোনো গাফিলতি নেই। এখন এখন না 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 সেরকম কিছু না, এটাই এই এটাই মিথ্যা কথা বলছে।
টেক কেয়ারের অভাবের জন্য বাচ্চাটা আস্তে আস্তে অন্যদিকে চলে যাচ্ছে বা বিহেভিয়ার চেঞ্জ হয়ে যাচ্ছে বা অটিজমের দিকে যাচ্ছে, এরকম কোনো ব্যাপার?
সে যখন নো না সেরকম অটিজমের দিকে যায়নি, অটিজম অটিস্টিক বেবি ছিল, সেখান থেকে সে ইমপ্রুভ হয়ে আসছে। এখানে লাস্ট যখন আমি ডাক্তারের কাছে গেছি, আপনি ফাইলটা দেখলে দেখবেন যে কোথাও কখনোই এই থেরাপির জন্য বলে নাই। তার প্রথম কথা হচ্ছে যে আপনারা আগে ঠিক হন, আপনারা বাচ্চাটাকে সময় দেন, বাচ্চাটাকে মেন্টালি সাপোর্ট দেন।
দীর্ঘদিন আপনার স্ত্রী কিশোরগঞ্জে ছিল আর আপনি ঢাকাতে ছিলেন, এই ব্যাপারটা আপনি কেন মেনে নিয়েছিলেন?
হ্যাঁ, সন্তান ওর কাছে ছিল, মিথ্যা কথা বলছে।
আপনি নিয়ে চলে আসছিলেন,
সন্তান ওর কাছে ছিল, আমার সন্তানটা লাস্টে ব্রঙ্কাইটিস ধরা পড়ছে। তো যখন আমি এটা জানছি, আমি তখন যে নিয়ে চলে আসিনি জোর করে, সে তাই সে এটাকে দিয়ে দিচ্ছে।
পরবর্তীতে আপনি নিয়ে চলে আসেন বাচ্চাকে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম। আপনার স্বামী অর্থনৈতিকভাবে সচ্ছল,
হ্যাঁ, ও অনেকদিনই জবলেস ছিল।
কতদিন জবলেস ছিল?
তারপরে ছয় বছর এরকম।
কতদিন জবলেস ছিল? আপনার স্বামীর অর্থনৈতিক অসচ্ছলতার কারণে আপনি বাধ্য হয়ে জব করেছিলেন, এটা আপনি বলেছিলেন, কিন্তু আসলে কি ব্যাপারটা সত্য?
জি। জি, হাজবেন্ডের জব চলে যায় আমার মেয়ে যখন খুব ছোট, এক বছর তখনই। তারপরে হচ্ছে আমাদের এরকম অবস্থা ছিল যে আমার মেয়েকে যে দুধ কিনে খাওয়াবো এরকম অবস্থা ছিল না। আমাদের বিল্ডিং এ যারা ছিল ওনাদের কাপড় সেলাই করে আমি টাকা ই করে আমি যে কিশোরগঞ্জ যাব এই ভাড়া পর্যন্ত আমাদের কাছে ছিল না।
জবটা চলে যাওয়ার পরে বিজনেস কতদিন ধরে করি সেটা জিজ্ঞেস করে।
আচ্ছা, ওনার কাছে মানে উনি ওনার যে জব চলে যাওয়ার পর উনি কি মানে কোনো কিছুই করার চেষ্টা করে নাই, কোনো বিজনেস বা কোনো কিছু?
ওই না, ও চেষ্টা করছে, ও বিজনেস করার চেষ্টা করছে, কিন্তু করোনার প্যান্ডেমিকের কারণে, তারপরে হচ্ছে বিভিন্ন কারণে ওর বিজনেসটা ক্লিক করে নাই।
কতদিন ধরে ভালো আছেন উনি এখন অর্থনৈতিকভাবে?
এই তো এক বছরের মতো হবে, বা এক বছর হবে না, এক বছর থেকে কম হবে।
আচ্ছা,
কিন্তু আমি যেটা বলেছিলাম যে আমার যে আমার যে শ্বশুর শাশুড়ি ছিলেন ওনাদের আর্থিক অবস্থা ভালো ছিল, ওনারা অর্থনৈতিক ভাবে সলভেন্ট ছিলেন, এটা আমি আগেও বলেছি।
হ্যাঁ, এটা আপনি আগেও বলেছেন, বাট আপনি এটাও বলেছেন যে ওনারা কোনোভাবেই কোনো সাহায্য সহযোগিতা করতো না।
হ্যাঁ, আমাদেরকে এক টাকা দিয়ে ওনারা হেল্প করে নাই। একবার আমি আমার শাশুড়ির কাছে আমার মেয়ের দুধের টাকা চেয়েছিলাম, তারপরে উনি দেয় নাই।
বিয়ের পরে পরেই আপনাকে কেউ পছন্দ করতো, একজন দুইজন, এইসব নিয়ে আপনার স্বামীর সাথে আপনার কথা কাটাকাটি হয়েছিল,
না, আসলে ব্যাপারটা এরকম না, আমাকে সে পছন্দ করতো, এটা ও ওকে আমি বলেছি।
যার মাধ্যমে ওনার সাথে পরিচয় হয়েছে আপনার স্বামীর সাথে, উনি কি আপনাকে পছন্দ করতো?
আসলে ওকে পছন্দ করতে আমি জানতাম না যখন আমাদের বিয়ে ঠিক হয়ে যায়।
কিন্তু উনি করতো কি না, উনি কি করতো কি না?
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু এটা আমি জানতাম না, ওকে বলেছে, আমি জানতাম না।
আপনি প্রোগ্রাম করে যাওয়ার পর এরপরে আপনার সাথে মনে হয় আরো কিছু কিছু ঘটনা ঘটেছে আপনাদের ভিতরে, আপনি পুলিশ নিয়ে আসছিলেন, এখন আপনারা একই বাড়িতে থাকছেন, আলাদা আলাদা খাচ্ছেন, আপনারা বাচ্চাটার ক্ষতি করতেছেন, মানে এই সম্পর্কটার আসলে ভবিষ্যৎটা কি?
আসলে দেখেন, আমি ওকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করছি, এমনি এই কয়েকদিন আগে ও আমাকে প্রচন্ড মারছে। আমার কিন্তু হাড় এবং ব্যথা হাত, আমি কিন্তু নাড়াতে পারি না, আমার কিন্তু কোমরে ব্যথা।
আপনি তো কোনোভাবেই মানে শারীরিকভাবে আঘাত করতে পারেন না।
জি।
আমার মাকে যখন নোটবেলা গালি দিবে, আমি সেটা প্রেসিডেন্ট হলো তার মারবো।
এই সম্পর্কটার ভবিষ্যৎ কি? কি চান আপনি?
ভবিষ্যৎটা কিছুই না, আমি কিছু চাই না।
কি চান
আমি চাই আমি চাই দেখেই সম্পর্কটা ধরে রাখছি, কিন্তু আমি চাচ্ছি যে সে আমার মেয়েটাকে সময় দেখ, তার এইসব চাকরি ছাড়ুক, তাকে আমি খাওয়াবো, ঘরের মধ্যে বসে থাকবে এবং সে প্রমিস করবে যে সে পরকীয়া করবে না।
আপনি? কি চাচ্ছেন অ্যাকচুয়ালি বলেন তো? আপনার কিন্তু কিছু কিছু ব্যাপার আমরা ইগনোর করছি, আপনাদের সম্পর্কের কিছু কিছু ব্যাপার আমরা কিন্তু প্রোগ্রামে প্রচার করিনি, এটা কি আপনি খেয়াল করেছেন?
জি।
খেয়াল যখন করেছেন তখন তো বুঝতে পেরেছেন যে আমরা আসলে চাই সম্পর্ক যেগুলো আমাদের কাছে আসে সম্পর্কটা ভালো থাকুক। কাদা ছেটাছেটি করে আপনাকে একটা প্রশ্ন করলে উনি যে গালি দিবে, উনি ওনাকে প্রশ্ন করলে আপনি মিথ্যা বলবেন, এগুলো করে আসলে লাভ নাই। আবার যদি কোনো সম্পর্ক ঠিক না হয় আমরা তাদেরকে পরামর্শ দিই আলাদা হয়ে যাওয়ার জন্য, সম্মান রেখে। তো আপনাদের অবস্থা দেখে আমাদের কাছে মনে হচ্ছে যে আপনারা সংসারটা আসলে ছাড়বেন না, কেউই ছাড়বেন না। আপনারা বাচ্চাটাকে নষ্ট করে দেবেন, বাচ্চাটার ক্ষতি করবেন, বাচ্চাটাকে অটিস্টিক বেবি বানাবেন, এই একটা ব্রত নিয়ে আপনারা নেমেছেন। আপনারা কি ঠিকঠাকভাবে সংসারটা করতে পারেন? আপনার স্বামী তো বলছে আপনাকে ইনকাম করে খাওয়াবে, তো আপনার চাকরি করার কি প্রয়োজন? আপনার স্বামী পারমিশন না দিলে, আপনার স্বামী যদি আপনাকে ঠিকমতো ভরণ পোষণ দেয়, আপনার বাচ্চার যদি চিকিৎসার দায়িত্ব নেয়, তারও তো বাচ্চা সেটা, তো সেখানে তো আপনার চাকরি করতেই হবে এমন তো ব্যাপার না।
ও বলে না যে ও আমাকে খাওয়াবে, ওর কাছে যদি আমি একশো টাকাও চাই, ও এত নির্লজ্জ ঘৃণা দিয়ে আমাকে কথা বলে। না, সম্পর্কের ভালোর জন্য ভাই আমরা অনেক সময় স্যাক্রিফাইস করি, চাই যে আমাদের বাচ্চার জন্য অন্তত আমি আমি অন্যায় করি ন্যায় করি। আমার কথা হচ্ছে যে আমি ক্ষমা চেয়েছি তার কাছে, আমাদের সম্পর্কটা যেন ভালো হয় তার জন্য।
বোনরে, আপনি যখন চাচ্ছেন সম্পর্কটা ভালো রাখতে, এই যে সময়গুলো নষ্ট করতেছেন আপনারা দুইজন দুই দিকে ঘুমায় থেকে, একজন উপরে একজন নিচে, এটাতে কি আপনাদের লাভ হচ্ছে?
ভাইয়া আমি তো ওকে অনেকবার বোঝানোর চেষ্টা করছি।
আপনি কি নিজে বুঝেছেন উনার যতটুকু চাওয়া সেই চাওয়াটা আপনি পূর্ণ করেন না এক মাস? এরপর
কে বলেছে আমি পূর্ণ করি নাই? ও যে ভাষায় বলছে আমি ওর স্ত্রী, ও তো সবার সামনে আমাকে বলতে পারে না, কি সমাজের সামনে মানুষের সামনে কথাটা বলতে পারে যে আমি পরকীয়া করি। আমাদের এলাকার এরকম কোন লোক নাই, রিক্সাওয়ালা, আশেপাশে দোকানদার। আমি যখন বাসা থেকে বের হই না তখন না আমার বের হইতে লজ্জা লাগে। তখন আমার মনে হয় যে সবাই তো আমার দিকে তাকায় আছে। আমাদের বিল্ডিং এ যে ভাবিরা আছে সবাই বলে যে তুমি এই বাসা থেকে বের হও কিভাবে, সবাই তো জানে এই মহিলার চরিত্র খারাপ। আমার কথা হচ্ছে আমার যদি চরিত্র খারাপ হয়, ও স্বামী হিসেবে এটা হাইড করুক। অকথ্য ভাষায় ভাইয়া গালিগালাজ করে, তারপরে ভাইয়া কথা কথায় গায়ে হাত তুলে, মানে এমন ভাবে মানে সরাসরি রক্ত করে ফেলে, কপাল ফেলে, শরীরেই করে, ওই দিন বাইরেতে বাইরেতে ঝাড়ু ভাঙিয়া ফেলছে। আপনাদের এই যে পাঁচ সাত দিন আগের কথা ভাইয়া, আমি প্রশাসনের কাছে গেছি, আমি সব এলাকার মানুষ নিয়ে বসছি, আমাকে যেন মার না। আমাদের জীবনটা কয়দিনের ভাইয়া। আমি ওকে এটাও বলছি যে তোমার কাছে আমি অনুরোধ করি, এই যে দুই তিন দিন আগের কথা, আমি ওকে অনুরোধ করছি যে তুমি আমাকে এইভাবে আর অপমান করো না, তুমি এভাবে আর আমাকে মারধর করো না, অন্তত আমার বাচ্চাটার জন্য হইলেও তুমি আমার সাথে একটু ভালো ব্যবহার করো। আমি আমার বাচ্চাটাকে নিয়ে, ও সুস্থ হোক, ও সুস্থ হইলে ভাইয়া আমি ওকে রেখে চলে যাবো। ওদের একটা কথা, আমি কেন এই বাসা থেকে বের হই না ভাইয়া? প্রতিনিয়ত আমি একটা মেন্টাল অ্যাসাইনমেন্টের মানে এ হচ্ছে আমি মানসিক ভাবে ঠিক থাকতে পারতেছি না। আমি শুধু ওর কাছে এবং আমাদের কাছে সবার কাছে, আর আমার মেয়ের ট্রিটমেন্টের জন্য আমি প্রতিদিন বলি, আমি মেয়ের ট্রিটমেন্টের কথা বলতে যাই ওর হাতে মাইর খাই। আমি এত ভাইয়া আমাকে কবে জানি ও মাইরা ফেলবে। আমি ওর কাছে ভরণ পোষণও চাই না যে ও আমাকে ভরণ পোষণ দেয়। আমার শুধু একটাই আপনাদের কাছে রিকোয়েস্ট, ওর কাছে রিকোয়েস্ট, ওর আর্থিক অবস্থা এখন ভালো, ওর বাবা মার অনেক টাকা, আমার ননদের বিয়েতে চল্লিশ পঞ্চাশ লাখ টাকা খরচ করে, আমার মেয়ের চিকিৎসার জন্য, আমার মেয়ের ভর্তির জন্য বিশ হাজার টাকা এরা খরচ করতে পারে না। আমাকে সম্মান দরকার নাই, আমার সাথে আমাকে ভরণ পোষণের দরকার নাই, আমার কিচ্ছু দরকার নাই। আমার বাচ্চাটা মেয়ে বাচ্চা, একটা খুব সুন্দর ফুটফুটে একটা বাচ্চা, ওকে সমাজে প্রতিষ্ঠিত করাইতে হবে, সমাজে মানুষের এই করতে হবে। ওকে শুধু আমার শুধু আপনাদের অনুষ্ঠানের মাধ্যমে একটা রিকোয়েস্ট, ওকে বলেনি তো শুধু আমার মেয়েটা ট্রিটমেন্ট করাতে, আমিও তো করাই, আমিও তো টাকা দিই, আমি যা কামাই সব আমার মেয়ের পিছনে খরচ করি, আমার কোনো ইন্টারেস্ট ইয়া নাই, সেভিংস নাই, আমি এক টাকাও জমাই না। আমার শুধু অনুরোধ, আমার বাচ্চাটাকে নিয়ে আমাকে যেন একটু সুস্থ থাকতে দেয় এই বাসাটার মধ্যে। আমিও আপনাদের অনুষ্ঠানের মধ্যে আবেদন করতেছি, আমি যদি বাসা থেকে বেরিয়ে যাই আমি আলাদা বাসা ভাড়া নিয়ে থাকতে পারবো। কিভাবে আমার বাচ্চাটা সুস্থ হবে? ও তো স্বাভাবিক বাচ্চা না, ও যেন আমাকে মাইর না করে আর মানুষের সামনে এইভাবে যেন না বলে যে আমি চরিত্র খারাপ, আমার এ খারাপ। মানুষের কাছে বলতে বলতে ভাই আমি শুনতে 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 এমন কোনো মানুষ নাই যে সে যার কাছে বলে না আমি চরিত্র খারাপ, আর এমন কোনো দিন নাই যে আমি ওর কাছে গালি গালাজ না শুনি। মিষ্টি ভাষায় ও স্থানীয় এটার একটা পাওয়ার দেখায়।
ওকে প্রমিস করবে, আমি আমি সামাজিকভাবে বিচার সেটা বলছি, আমার মেয়ের মাথায় হাত দিয়ে প্রমিস করবে পরকীয়া বন্ধ করতে হবে। স্টিল না, আমি লাউডলি বলতেছি, তার পরকীয়া বন্ধ করতে হবে।
আচ্ছা ও কি, আচ্ছা পরকীয়া বলতে ভাইয়া কি বোঝায়, ওকে একটু প্রমাণ করতে বলেন।
তার এইটার কারণেই তার সাথে আমার লাগে, আর কিচ্ছু না। হান্ড্রেড পার্সেন্ট তুমি তুমি প্রুফ চাইলে এখন আমি আমি এখন মানে সবার কাছে প্রুফ দিব।
আমার পরকীয়া, পরকীয়া মানে কি ভাইয়া? আমার
চাকরি করো, কিন্তু এই যে কোথায় টিউশনি করে সেগুলো আমি জানি না। আমার আমাকে না বলে সে কোনো কিছু করতে পারবে না, কারণ একবার সন্দেহের বীজ ঢুকে গেলে কিন্তু অনেক প্রবলেম। আর সেকেন্ড থিং হচ্ছে তাকে ছোট জায়গায় আসতে হবে, ছোট জায়গায় এসে মিশুক। তার মেয়ে ফ্রেন্ডের সাথে কথা হয় না, ছেলে ফ্রেন্ডের সাথে এত কথা বলতে কেন?
মানে যেটা বলার বাইরে,
সে পরকীয়া বন্ধ করুক, সে স্টিল now করতেছে, স্টিল now করতেছে।
ও মিথ্যা বলে, ও মিথ্যা কথা বলে।
সর্বোচ্চ পেপারসটা ডিভোর্স দিয়ে মানে পাঠাইছিলাম, পাঠানোর পরে ও সাত দিন পরে এখানে চলে আসছে, মাপটা চাওয়ার পরে আমি এটা মিনিমাইজ করে নিচ্ছি, তারপরে সে শুধরায় নাই।
তো আপনারা কি মানে আল্লাহর রাস্তায় এরকম চলতেই থাকবেন না এটার কোনো সমাধান আসবে?
আমি কি কোনো ক্লেম করছি ওর ব্যাপারে? আপনি বলেন তো। ও যে বলতেছে পরকীয়া, আমি কি আদৌ কোনো পরকীয়া করি? আমি আমি একটা সিঙ্গেল একটা মোমেন্টের জন্য, একটা মিনিটের জন্য কোনো মানুষের সাথে কথা বলি না, এটা তো প্রশ্নই আসে না।
আচ্ছা যাই হোক,
তারপর আমি আগের ভুলগুলোর জন্য আমি বলছি আমি তোমার কাছে ক্ষমা চাই। এখন কেউ বলতে পারবে আমি কোনো ছেলের সাথে কথা বলি?
আমি তোমারে লাস্টলি রিকোয়েস্ট করতেছি, তুমি হয় ঠিক হও, বাচ্চাটারে নিয়ে মানে সুন্দরভাবে থাকার চেষ্টা করো, আর যদি আমার অ্যাবসেন্সে বাচ্চাটাকে নিয়ে পালতে পারো তুমি পালো, পাইলা ওরা ঠিক মতো রাখো, ঠিক মতো রাখো, ওরা ওরা
হাবিব কি দাঁড়াইছি এত বলতেছে। তুমি আর মিথ্যা বললো না, আর মিথ্যা তুমি বইলো না, সমাজের সামনে আর মিথ্যা কথা বইলো না, আর মিথ্যা বইলো না।
আচ্ছা আল্লাহর রাস্তে আপনারা এগুলো বন্ধ করেন।
নষ্ট করে না,
বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে আপনারা একটু দুইজন একটু দুইজনের প্রতি সহানুভূতিশীল হন। আল্লাহর রস্তে হাজব্যান্ড ওয়াইফের ভিতরে যে রোমান্টিক একটা সম্পর্ক থাকে, এটাকে বিল্ড আপ করার চেষ্টা করেন আল্লাহর রস্তে।
নষ্ট করে দিচ্ছে। তার তার সামনেই তো আমি যেতে পারি না, আমি তার জন্য ঘরের থেকে পালায় বেড়ায় থাকি, আমি রাস্তার মধ্যে ঘুরি, আমি না খেয়ে থাকি সারাদিন।
এতটুকু একটা কথা দেন যে আজকে থেকে আপনারা একসাথে খাওয়া দাওয়া করবেন।
যদি রান্না হয়।
আশায় বুক বাঁধছি, আল্লাহর উপর ভরসা করছি, আর আপনাদেরকে বলছি যে আপনারা একটু শুধরে দেখেন, বাচ্চাটার স্বার্থে আপনারা যেন আবার নতুন করে পথ চলা শুরু করতে পারেন। আজ এই পর্যন্ত, আপনার জন্য অনেক শুভকামনা।